কিছু বুঝলেন না তো?
এবার উল্টো করে দেখুন।
আবার বুঝলেন না তো?
আসুন কান ধরে বোঝাই।
এই যে প্রেম করছে,
এই যে পুনরায় প্রেম করছে, এই যে ঘুঘনি পাউরুটি খাচ্ছে,
এই যে একে অপরের মাথা খাচ্ছে।
এই GOLD Fish মদ খায়।
এই দেখুন রেগে গেছে।
এই রে সবাই একসাথে রেগে গেছে।
অ্যাটিটিউড, Sanchari.
তবুও কিছু বুঝলেন না তো?
বুঝে এমন কিছু ভোটও তো দেন না আপনারা। তাই কোথা থেকে কি হইয়া গেল বোঝার জন্য আর একটু অপেক্ষা আর উপেক্ষা।
আপনি যে ব্যক্তির সঙ্গে কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন, অনুগ্রহ করে লাইনটি ধরে থাকুন।
The person you are speaking with has put your call on hold. Please stay on the line.